সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা খুবই সাধারণ কিন্তু ভয়ঙ্কর সমস্যা নিয়ে, সেটা হলো দাঁতে পোকা ধরা বা দাঁতের ক্ষয়। অনেকেই বলেন, ডাক্তারবাবু আমার দাঁতে গর্ত হয়ে গেছে, মিষ্টি খেলেই ব্যথা করে, ঠান্ডা কিছু খেলেই ঝাঁঝ লাগে। এগুলো আসলে দাঁতে পোকা ধরারই লক্ষণ। তাহলে চলুন জেনে নেই দাঁতে পোকা ধরলে কেন হয়, কিভাবে বুঝবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কি করবেন আর কি করবেন না। দাঁতে পোকা কেন ধরে? তাহলে দাঁতে পোকা আসলে কোনো জীবিত পোকা নয়, এটা দাঁতের এনামেল ও ডেন্টিনে ব্যাকটেরিয়ার দ্বারা তৈরি ক্ষয় বা ডেন্টাল ক্যারিজ। প্রধান কারণগুলো হলো, এক নম্বর, বারবার মিষ্টি ও চিনিযুক্ত খাবার খাওয়া। দুই নম্বর, দাঁত সঠিকভাবে না মাজা। তিন নম্বর, মুখে ব্যাকটেরিয়া জমে প্লাক তৈরি হওয়া। চার নম্বর, মাঝে মাঝে মুখ শুকনা থাকা, কম লালা হওয়া। এই ব্যাকটেরিয়াগুলো খাবারের চিনি থেকে অ্যাসিড তৈরি করে, যা দাঁতের উপরের স্তর গলিয়ে দেয়। ধীরে ধীরে ছোট গর্ত বড় হয় এবং শেষে ব্যথা শুরু হয়। তাহলে দাঁতে পোকা ধরলে কিভাবে বুঝবেন? দাঁতে পোকা ধরার কিছু সাধারণ লক্ষণ হলো, এক নম্বর, ঠান্ডা বা গরম খাবার খেলে ঝাঁঝ বা ব্যথা। দুই নম্বর, দাঁতে কালচে বা বাদামি দাগ। তিন নম্বর, দাঁতে গর্ত বা ফাঁপা জায়গা। চার নম্বর, মিষ্টি খেলেই ব্যথা। পাঁচ নম্বর, মুখে দুর্গন্ধ। ছয় নম্বর, কখনো কখনো দাঁতের ব্যথা রাতে বেশি হয়। এই লক্ষণগুলো দেখলে অবহেলা করবেন না। শুরুতে ব্যথা কম থাকলেও পরে সেটা স্নায়ু পর্যন্ত চলে যেতে পারে। তাহলে দাঁতে পোকা ধরলে কি করবেন? প্রথমেই বলি, বাড়ির ঘরোয়া পদ্ধতিতে পুরোপুরি সারানো যায় না, কিন্তু কিছু ঘরোয়া উপায়ে অস্থায়ীভাবে ব্যথা কমানো যায়। যেমন অস্থায়ী উপায়গুলো হলো লবণ ও গরম জল দিয়ে কুলকুচি করা, লবঙ্গ তেল তুলায় নিয়ে দাঁতের গর্তে লাগানো, ঠান্ডা গরম খাবার এড়িয়ে চলা। তবে এর স্থায়ী চিকিৎসাগুলি কি কি? দাঁতের ক্ষয়ের গভীরতার উপর নির্ভর করে চিকিৎসা হয়। এক নম্বর, শুরুতেই ধরা পড়লে ফিলিং করা হয়। দুই নম্বর, গভীর হলে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হয়। তিন নম্বর, একেবারে নষ্ট হলে দাঁত তুলে কৃত্রিম দাঁত বসাতে হয়। সবচেয়ে ভালো হয় যদি ডেন্টিস্টের কাছে যান যত দ্রুত সম্ভব। দাঁতে পোকা ধরার আগেই সাবধান, প্রতিরোধই সবচেয়ে ভালো চিকিৎসা। প্রতিদিন সকালে ও রাতে দাঁত ব্রাশ করুন, ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করুন, খাবারের পর মুখ ধুয়ে ফেলুন, মিষ্টি ও কোমল পানীয় কম খান। ছয় মাস অন্তর অন্তর দাঁতের চেক আপ করান। শিশুদের দাঁতের যত্ন ছোটবেলা থেকেই নিন। ছোট পরিবর্তনই দাঁতকে অনেক বছর সুস্থ রাখতে পারে। তাহলে আজ জেনে নিলেন দাঁতে পোকা ধরলে কি করবেন। এই ভিডিওটা যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি ডক্টর অভিদীপ নাথ, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ডেন্টাল টপিক নিয়ে। ততদিন ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।